দিল্লির শাহী জামে মসজিদের একটা ঘটনা। দিল্লির শাহী জামে মসজিদের একজন ইমাম, অনেক বড় মাপের আলেম, অনেক বিখ্যাত একজন আলেম। তিনি যখন মানুষের সামনে যখন তিনি তিনার চেহারাটা কাউকে দেখাইতেন না, সবসময় রুমাল দিয়া মুখটাকে ঢেকে রাখতেন। সবসময় মুখটাকে জুমার সময় যেই কোনো সময় মুখটাকে ঢেকে রাখতেন। একদিন জুমার সময় একটা মুসল্লি ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আপনাকে একটা প্রশ্ন করব। বলে কি প্রশ্ন বলো? বলে হুজুর, আপনার চেহারাটা আজ পর্যন্ত দেখলাম না, আপনার নুরানি চেহারাটা দেখলাম না। ও হুজুর, আপনার চেহারার মধ্যে কি রয়েছে? আপনার চেহারাটা আপনি কাউকে কোনোদিন দেখান না। হুজুর ডাক দেয়া কয়, তুমি যদি এই প্রশ্নের জবাব যদি জানতে চাও তাহলে তুমি আগামী জুমার মধ্যে প্রশ্নের জবাব নিয়ে যাইও। তাহলে ওই হুজুর রোজ কোনোদিন চেহারা মানুষকে দেখায় না। এত বড় একটা ঘটনা শোনার জন্য মানুষ পাগল হয়ে আছে। তারপরে আগামী সময় যখন ডেট করলো, আগামী জুমার মধ্যে হুজুর তার প্রশ্নের জবাব দিবে, কেন তিনি চেহারাটাকে দেখান না, কেন তার চেহারাটা অন্য মানুষ দেখে না। তারপরে পরের জুমায় যখন আসলো, পরের জুমায় আসার পরে হাজার হাজার মানুষ মসজিদের মধ্যে উপস্থিত। হুজুর আজকে আমাদেরকে প্রশ্নের জবাব দিবে, হুজুর কেন তার চেহারা দেখান না? হঠাৎ করে আগামী জুমার মধ্যে যেই মুসল্লি হুজুরকে প্রশ্ন করলেন, ওই হুজুর আজকে সামনের কাতারের মধ্যে যেয়া বসলেন। বসার পরে ডাক দেয়া কয়, হুজুর, আপনার ওয়াদা মতো হাজার হাজার মানুষ দিল্লির শাহে জামে মসজিদের মধ্যে উপস্থিত হয়েছে, আমিও উপস্থিত হইলাম। ও হুজুর, আপনি কেন আপনার চেহারা মানুষকে দেখান না, একটু বলেন না, বলেন না। হঠাৎ করে ওই হুজুরের মাথার রুমাল যিনি প্রশ্ন করলেন, প্রশ্নকারীর মাথার মধ্যে ডেকে দিলেন। প্রশ্নকারীর মাথার মধ্যে ডেকে দেওয়ার পরে ওই মুসল্লি আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিয়ে ওই মসজিদের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন তার হুঁশ ফিরে আসলো, আসার পরে হুজুর ডাক দিয়া কয়, কি ব্যাপার, আমি তো তোমাকে কিছু করলাম না, সাধারণ আমার মাথার রুমালটা তোমার মাথার মধ্যে দিলাম, রুমালটা মাথার মধ্যে দেওয়ার পরে তুমি কেন চিৎকার দিয়ে জমিনের মধ্যে পড়ে গেলে? ওই মুসল্লি ডাক দিয়া কয়, আল্লাহর কসম, ওই মুসল্লি ডাক দিয়া কয়, আল্লাহর কসম, ও হুজুর, ও হুজুর, ও হুজুর, আমি আল্লাহর কসম করে বললাম, আমি দিল্লির লক্ষ লক্ষ মানুষের মধ্যে আমি তাকায়া দেখলাম মানুষ নাই, মানুষ নাই, মানুষ নাই। বলে কি আছে? বলে হুজুর আল্লাহর কসম, লক্ষ লক্ষ মানুষের মধ্যে আমি শিয়াল দেখতে পাই, কুকুর দেখতে পাই, বিড়াল দেখতে পাই, আর মাঝে মাঝে দুই একজন মানুষ দেখতে পাই।
জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে কাহিনী আমাদের সমাজে আছে না নাই? আমরা যারা হাটে বাজারের মধ্যে চলি সবাইকে মানুষ নেই না, হয়তো মানুষ রূপে আমরা রয়েছি, কিন্তু প্রকৃত পক্ষে মানুষ রূপে শয়তান আছে না নাই? ওই লোক দিল্লির লক্ষ লক্ষ মানুষের মধ্যে তাকাইয়া মানুষ দেখে না, মানুষ দেখে না, কুকুর দেখে, শিয়াল দেখে, ছাগল দেখে, বিড়াল দেখে, আর মাঝে মাঝে কয়েকজন আল্লাহওয়ালা মানুষ দেখে। ওই অলি আল্লাহ কেমন গো, ওই হুজুর কেমন, কিভাবে তার চেহারা মানুষকে দেখাবে, কার দিকে তাকাইবে? ওই মুসল্লি তাকাইয়া দেখলো মানুষ দেখা যায় না, গরু ছাগল দেখা যায়। তাহলে ওই হুজুর কি তার রুমাল চড়াইয়া গরু ছাগল দেখবনি, কুকুর দেখবনি, শিয়াল দেখবনি? হুজুরে পদ্মার অন্তলে আল্লাহর কয়েকজন আশেক দেখে। জোর বলুন না সুবহানাল্লাহ। তাহলে যারা নবীর প্রেমের পাগল, আমার নবীর যারা আশেক, আমার নবীর যারা উম্মত, আমার নবীকে যারা ভালোবাসে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন নবীকে ভালোবাসতেন? আমার নবীর হিজরতের সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হিজরতের সঙ্গী হয়েছেন। নবীজিকে ভালোবাসার কারণে আজ আমার নবীর রওজার কিনারে ঘুমাইয়া আছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও নবীর আশিক উম্মতের দল, আমরা মনে করি মক্কা শরীফ অনেক দূর, মদিনা শরীফ অনেক দূর, কিন্তু আমরা যদি আল্লাহর কাছে ডাক দিয়া কয় আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমরা তো টাকা নাই, আপনার তো পয়সা নাই, আমরা তো জায়গা নাই, আপনার তো জমিন নাই যে আমরা এগুলা বিক্রি করে আপনার হাবিবের রওজা মোবারকের মধ্যে গিয়া ডাক দিয়া বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, বাংলার জমিনের মধ্যে আর দিল সয় না, বাংলার জমিনের মধ্যে আর মন সয় না। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার ভালোবাসার টানে আপনার রওজার কিনারার মধ্যে আইসা হাজির হইয়াছি।